সাভারের মাটিতে আমার দেখা অল্প বয়সের মধ্যে এরকম যোগ্য শিক্ষক আমি হলফ করে বলতে পারি সাভারের মাটিতে আর দ্বিতীয় শিক্ষক নেই কোরআন শিক্ষা দেওয়ার জন্য। একজন রিক্সা চালক বাবা বা একজন কোটিপতি বাবা, প্রত্যেকের কলিজার মধ্যে একটা স্বপ্ন থাকে, তার কলিজার টুকরা সন্তানটা এই সভ্য পৃথিবীর একজন যোগ্য মানুষ হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এখন আপনার এই স্বপ্নটা মাটি হয়ে যায় তখন, যখন আপনার এই স্বপ্ন নিয়ে আপনি একজন অযোগ্য মানুষের হাতে আপনার এই কলিজার টুকরা সন্তানকে দিয়ে আসেন। আপনার কলিজার টুকরা সন্তানের পাঁচ বছর শিক্ষা জীবন চলে যাওয়ার পরে তখন আপনার আর কিছু করারও থাকবে না। সাভারের মাটিতে আমার দেখা অল্প বয়সের মধ্যে এরকম যোগ্য শিক্ষক আমি হলফ করে বলতে পারি সাভারের মাটিতে আর দ্বিতীয় শিক্ষক নেই কোরআন শিক্ষা দেওয়ার জন্য। আমি এনামুল হক সাদির শিক্ষা দেওয়ার যে একটা তার যে একটা ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি, এটা যদি আমাকে কেউ নাম্বার দিতে বলে তাহলে আমি একশোর মধ্যে তাকে আমি একশো দশ নাম্বার দিব।
আবিদুনা। বেশি হয়ে যাচ্ছে, আ হয়ে যাচ্ছে আ। তারপর একটা তা, ও তা, তারপর বলো এই যে হয় নাই, হ্যাঁ, এ আওয়াজটা হবে না, জিব্বা বের করো, জিব্বার আগা, হ্যাঁ হ্যাঁ, এখন হয়ে গেছে হ্যাঁ। আলহামদুলিল্লাহ, ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসা, এখানে আমি প্রায় সময় আসি, মাস্ক করাই বাচ্চারা। অল্প দিনে আলহামদুলিল্লাহ তোমরা অনেকেই অনেক সুন্দর সুন্দর সঙ্গীত শিখেছ, অনেকের তিলাওয়াত অনেক সুন্দর করেছ। এই ধারাবাহিকতাটা, মেহনতটা, এটা যেন অব্যাহত থাকে, এটা যেন চলমান থাকে, চালু থাকে, তাহলে তোমরা ইনশাআল্লাহ তাআলা সামনে আরও অনেক ভালো করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলুন আমিন। সর্বোপরি ইকরা ইন্টারন্যাশনাল তাহফিজ মাদ্রাসা আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে, এটার সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্বল্প খরচে সীমিত আসনে ইকরা ইন্টারন্যাশনাল তাহফিজ মাদ্রাসায় ভর্তি চলছে, তাই আজই যোগাযোগ করুন।